সারা bangladesh জেগে গেছে, আর বসে থাকার সুযোগ নাই।
আবারও নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবারের কর্মসূচি remember our heroes, এ বিষয়ে থাকবে একটি প্রতিবেদন। দর্শক, প্রতিবেদনটি দেখার আগে চলুন আমরা এক নজরে দেখে নিব আজকের কোটা আন্দোলনে সারা দেশের কিছু চিত্র। সেই সাথে থাকছে কোটা আন্দোলনের একজন সাহসী সমন্বয়কের কিছু বক্তব্যের অংশবিশেষ।
আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি, পাঁচজন ছজন ছাত্রছাত্রী এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয় তাদের তুলে নেওয়া হয়েছে।
সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। আমার ভাইদের জেল থেকে বের না করে আপনি এখান থেকে ওই আমার ভাইকে ছাড়তে হবে, নয়তো কারাগারের আয়তন বড় করতে হবে। সারা bangladesh জেগে গেছে, আর বসে থাকার সুযোগ নাই। আজকে আপনারা দেখেছেন bangladesh এর প্রত্যেকটা জায়গায় আইনজীবী, শিক্ষক, শিল্পী সহ সকল সমাজ, সকল শ্রেণী পেশার সর্বস্তরের মানুষ তাদের সন্তানদের বিচার চাইছে। আমরাও কথা দিচ্ছি, আমরাও বিচার না নিয়ে ফিরব না। আপনারা দেখেছেন আমাদের ওপর, bangladesh এর ওপর গণহত্যা চালানো হয়েছে। হত্যাযজ্ঞ চলেছে আমার দেশে। আমার টাকায় কেনা বলে আমার বুকের ওপর ছুড়েছে। আমার ভাইদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। যখন আমরা বিচার চাইতে গিয়েছি তখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তারা ভেবেছিল ইন্টারনেট বন্ধ করে খুনের দায় শেষ হয়ে যাবে। সমস্ত বন্ধুরা এখনো এখানে আসে নাই, সবাইকে মেসেজটা পৌঁছে দেন। আমাদের অবস্থান আছে।
নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন এই কর্মসূচির নাম remember our heroes, আমাদের নায়কদের স্মরণ। সব শ্রেণী পেশার মানুষকে বৃহস্পতিবার অনলাইন ও অফলাইনে এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। বুধবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্ল্যাটফর্মের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ এ কর্মসূচি ঘোষণা করেন। পরে গণমাধ্যমে এক সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়। সেখানে বলা হয়, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ, জাতিসংঘের মাধ্যমে তদন্ত করে বিচার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে এই কর্মসূচি। রিফাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের স্নাতক তৃতীয় বর্ষের শিক্ষার্থী।